একটু কয়েকটা মিনিট একটু কথা বলতাম। আমরা তো বলছি যে আপনাদেরকে আরো সময় দেওয়া দরকার এবং একটা যে অবস্থা থেকে দেশটাকে আপনি নিয়ে আসছেন এ পর্যায়ে এবং সামনে আমাদের অনেক লং ওয়ে টু গো, তো যারা অলরেডি ইমপেশেন্ট হয়ে যাচ্ছে তাদের জন্য কি আপনার কোনো বার্তা আছে?
মানে কে কি সম্বন্ধে ইমপ্রেশনটা আমি I am not very clear.
মানে কিছু কিছু মানে জায়গা থেকে মানে আপনার আপনার অবস্থানকে নিয়ে কেউ কেউ প্রশ্নবিদ্ধ মানে করার চেষ্টা করছে আপনাকে, তো মানে
একটা কি ধরনের আমি জানি না, কি ধরনের।
এই যেমন বলা হচ্ছে যে মানে এখনো মানে সেনাবাহিনীর ভেতরে অনেকে রয়েছেন, মানে যাদেরকে ওই পদে রাখা হয়েছে কেন, তাদেরকে সরা হচ্ছে না কেন, বা তারা ওই আগের রেজিমের সাথে।
না না, ঠিক আছে, এনকোয়ারি চলছে, হ্যাঁ, এনকোয়ারি চলছে।
জি
এনকোয়ারি হলে, এনকোয়ারিতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই অ্যাকশন নেওয়া হবে।
জি
There are many issues, অনেক কিছু অনেক ইয়ে আছে যেগুলো আস্তে আস্তে এনকোয়ারি হচ্ছে।
জি
Enquiry take some time, without proof, প্রমাণ না হলে কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যায় না।
জি
এই প্রক্রিয়াটা একটু ধীর, একটু ধীর প্রক্রিয়া চলছে।
জি।
তো দেখা যাক, এটা আমাদের বেশ কিছু জিনিস আছে যেগুলো করতে হবে।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি স্যার, যে মানে এই যে এখনো যে মানে সেনাবাহিনী কেন ব্যারাকে ফিরে যাচ্ছে না, এই কথা অনেকে বলছে যে সেনাবাহিনীর এখন থাকা উচিত না মাঠে, তাদেরকে চলে যাওয়া উচিত।
ঠিক আছে,
এটার সাথে কি আপনি এগ্রি করেন?
আমি তো যেতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব যেতে চাই, বাট প্রবাবলি আমাদের আরো কিছুকাল থাকতে হবে, because police এখনো তাদের দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় নাই।
জি জি জি।
পুলিশ বাহিনী তো অলমোস্ট ডিসলভ হয়ে গিয়েছিল, এখনো দায়িত্ব নেওয়ার মতো হয়নি। দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব।
আর এই যে আনসারকে
আমরা বেশি দিন তো থাকতে চাই না।
জি, আর এই যে আনসারকে কেন্দ্র করে বা এই যে নানা মানে রিক্সাওয়ালাদেরকে কেন্দ্র করে যে একটা অস্থিতিশীল অবস্থা যারা সৃষ্টি করার চেষ্টা করছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটাকে অবশ্যই আমরা কাউন্টার করছি। যেমন অনেক ধরনের ইয়া হচ্ছিল, যেমন আরইবিতেও এরকম একটা সমস্যার সৃষ্টি হয়েছিল, আমরা বুঝিয়ে তাদেরকে ক্ষান্ত করেছি, আমরা তাদেরকে বুঝিয়েছি।
জি
তো অনেকেরই তো অনেক ধরনের লোকের এবং সবার কষ্টের মধ্যেই আছে। তো তারপরে আমাদের ধৈর্য ধরে আস্তে আস্তে এগুলো সলভ করতে হবে।
জি। এবং স্যার
আনসারের ওটা তো আমরা অ্যাকশন নিয়েছি, 9 ডিভিশন কাজ করেছে এবং আনসারদের নিবৃত্ত করেছে।
জি জি। আর আর স্যার আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেফ এক্সিটটা দেওয়াটা কি ঠিক ছিল, নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল, এই প্রশ্ন কেউ কেউ তুলছে। তো আপনি এই বিষয়টাতে কি বলবেন?
ওই সময় there was a heat of the moment। এটা বিচারের চেয়ে ওখানে যে ওনাকে রেখে দিলে, প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম, তখন আমাকে সামবডি সেড যে উনি তো চলে যাচ্ছে, উনি is on the runway, has taken off। তো এটা আমি জানতাম না যে that she is leaving the country, but তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ রিস্ক হতে পারতো হয়তো লোকজন ওনার প্রতি।
জি জি
তো এই ইস্যুস গুলো আছে। এখন ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক, এটা তো ডেফিনেটলি কাম্য না।
জি
পরিস্থিতি অত্যন্ত ভোলাটাইল ছিল।
হুম হুম জি।
তো হ্যাঁ,
তো এখন এই যে ছাত্র জনতা, তারা তো একটা এক্সপেকটেশন করছে স্যার, যে আমরা চাচ্ছি যে এরকম একটা রেজিম যে ছিল 15.5 বছর, তার থেকে একটা উত্তরণ করে একটা সুন্দর সঠিক জায়গায় এই দেশটা চলুক। তো আপনিও কি এই ব্যাপারে আপনি কতটুকু হোপফুল,
তারা খুব চেষ্টা করছে। হ্যাঁ, আমি ওনাদের, হ্যাঁ, আমি আশাবাদী সবাই একসাথে যদি কাজ করি তাহলে সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা যেতে সম্ভব হবে ইনশাআল্লাহ।
আপনি কতটুকু আশাবাদী?
আমরা একসাথে কাজ করে যাচ্ছি, আমিও তাদের সাথে আছি, কাজ করছি,
জি
সবাইকে, সরকারকে সাহায্য করছি।
জি।
তো ইনশাআল্লাহ আমরা সেই লক্ষ্যে যাব, যেতে হবে, কারণ এটা হাফ ডান অবস্থা তো রাখা যাবে না, আমাদেরকে যেতেই হবে, এটা ওই পথেই যেতে হবে।
আচ্ছা
এখান থেকে ফেরত যাওয়ার আর কোনো অবকাশ নাই আমাদের।
আচ্ছা। আর জনগণের উদ্দেশ্যে কি আপনার কোনো বার্তা আছে?
না, একটু ধৈর্য ধরতে হবে। প্রথম কথা হচ্ছে যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি গ্রেফতার হয়েছেন। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার ২৮ আগস্ট রাত ১:১৫টার দিকে গুলশান ১-এর ১২৩ নম্বর রোডের M&J গ্রুপের কর্ণধার সালাউদ্দিন আহমেদের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক আনম ইমরান হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। র্যাব জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন গুলিবিদ্ধ হয়ে স্বর্ণ শ্রমিক মুসলিম উদ্দিন মিলন হত্যার ঘটনায় দায়ের করা মামলায় টিপু মুনশিকে গ্রেফতার দেখানো হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে পুলিশের হাতে হস্তান্তর করা হবে। জানা গেছে, রংপুরে গুলিবিদ্ধ হয়ে স্বর্ণ শ্রমিক মুসলিম উদ্দিন ৩৮ নিহত হওয়ার ঘটনায় জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি সহ ১৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে।
গত মঙ্গলবার দুপুরে মেট্রোপলিটন কোতোয়ালি আমলি আদালতে মামলাটি করেন রংপুর শহরের পূর্ব গণেশপুর এলাকায় নিহত মুসলিম উদ্দিনের স্ত্রী দিলরুবা আক্তার। উল্লেখ্য, ৫ আগস্ট অসহযোগ আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান। পরদিন ৬ আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়ার পর তিনি সংসদ সদস্য পদ হারান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর ৪ পীরগাছা কাউনিয়া আসন থেকে টিপু মুনশি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি ২০১৯ সালে ২০২৩ সাল পর্যন্ত বাণিজ্য মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। নিত্যপণ্যের বেসামাল বাজারদর এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা অসহনীয় হয়ে ওঠার পরেও এসব নিয়ন্ত্রণের ব্যর্থতার দায়ে ২০২৪-এ নতুন মন্ত্রী থেকে বাদ পড়েন তিনি। গত ২২শে আগস্ট টিপু মুনশি তার স্ত্রী আইরিন মালবিকা মুন্সি, মেয়ে তানিয়া অন্যান্য মুন্সি ও তৃষা মুন্সির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh Financial Intelligence Unit BFIU। একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানতে পারলেন টিপু সুলতান গ্রেফতার। এখন এখানে আপনাদের মন্তব্য কি, আশা করছি কমেন্টের মাধ্যমে। চলুন আমরা বিস্তারিত আরও একটি নিউজ শুনে আসি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তিনি লোকের জমি জোর করে লিখে নিতেন এমনটাই উঠে এসেছে। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিপুল সম্পদের খোঁজ পাওয়া গেছে ময়মনসিংহের ত্রিয়াল উপজেলায়। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে করা প্রজেক্ট জোর করে অনেকের জমি লিখে নিয়েছেন তিনি। কেউ জমি দিতে রাজি না হলেই ডেকে নেওয়া হতো ঢাকায় র্যাব সদর দপ্তরে। স্থানীয় দালালদের মাধ্যমে গ্রামের কৃষকদের নামে দেওয়া হতো মামলা। বাধ্য করা হতো কম মূল্যে জমি লিখে দিতে। কেউ জমি দিতে না চাইলে কৌশলে দখল করা হতো। স্থানীয় ভুক্তভোগী জমির মালিকদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, ময়মনসিংহের ত্রিয়াল উপজেলার মঠবাড়ি ও আমিরাবাড়ি ইউনিয়নের রায়মনি গ্রামে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে খাগাটিপাড়া ও নারায়ণপুর মৌজা, এখানে ৮ একরের একটি আবাসন প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের নামে জমি আছে ৩ একর ৭৪ শতাংশ। তার ভাগ্নে পরিচয়দানকারী ইকবালের নামে আছে ৪.৫ একর। তবে দলিল না করেও দখলে রাখা হয়েছে আরও কয়েকটি একর জমি। অভিযোগ উঠেছে, ক্ষমতার দাপটে কম দামে জমি লিখে দিতে বাধ্য করা হতো মালিকদের। যারা জমি দিতে রাজি হতেন না তাদের নামে স্থানীয় দালালদের দিয়ে দেওয়া হতো একের পর এক মামলা। ত্রিশাল উপজেলায় ভূমি অফিস থেকে পাওয়া তথ্য জানা গেছে, এখন পর্যন্ত আনিসুল হকের নামে খারিজ হয়েছে ১ একরের কিছু বেশি জমি। সম্প্রতি প্রজেক্টে গিয়ে দেখা গেছে, জমির সাইনবোর্ডে আনিসুল হকের নাম কালি দিয়ে মুছে লেখা হয়েছে ইকবাল। আনিসুল হক গ্রেফতারের পর সম্পদ গোপন করতে রাতারাতি তার ভাগ্নে এমনটা করেছেন বলে স্থানীয়রা জানান। কথা হয় ভুক্তভোগী মঠবাড়ি ইউনিয়নের রায়মনি এলাকার বাসিন্দা সোলাইমান হোসেনের সঙ্গে। তিনি বলেন, আমি জমি দিতে ইচ্ছুক ছিলাম না। পরে আমাকে র্যাব সদস্যদের দিয়ে তুলে নিয়ে যাওয়া হয় ঢাকায় র্যাব অফিসে। র্যাব অফিসে নেওয়ার পর আমার খুব ভয়ে ছিলাম। তারপরে বুকে সাহস নিয়ে বলছিলাম, আমাদের জমি আমরা ছাড়ব না, আমাদের জমির কাগজপত্র সবই ঠিক আছে, সব কাগজপত্র দেখিয়েছি। তারপরেও আমাদের যাওয়ার পর সদর দপ্তরে ৬ বার নেওয়া হয়েছে জোরপূর্বক।